নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। বারো বছর পর, হ্যাঁ ঠিকই শুনেছেন, বারো বছর পর দেবগুরু বৃহস্পতির মহাপরিবর্তন বৃষ রাশির জাতক ও জাতিকার জীবনে আরোগ্য লাভ করতে চলেছেন। অর্থাৎ বৃষ রাশির জাতক ও জাতিকার ক্ষেত্রে কিন্তু আরোগ্য লাভের সম্ভাবনা কিন্তু হতে চলেছে। দেখুন, দেবগুরু বৃহস্পতি হচ্ছে আমাদের জ্ঞানের কারক গ্রহ, আধ্যাত্মিকতার কারক গ্রহ। হ্যাঁ, আর সেই আধ্যাত্মিকতা থেকেই কিন্তু আরোগ্য লাভ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কি হতে চলেছে বৃষ রাশির জাতক ও জাতিকার জীবনে সবটাই আমি তুলে ধরবো। দেখুন, বৃষ রাশির কিন্তু বর্তমানে না শনির সাড়ে সাতি রয়েছে, না শনির ঢাইয়া রয়েছে, কিছুই কিন্তু নেই। তবুও বৃষ রাশির জাতক ও জাতিকার অনেকেরই কিন্তু অনেক ডিজায়ার রয়েছে, আর সেই ডিজায়ারগুলো তারা কিন্তু সঠিক সময়ে ফুলফিল করতে পারে না, এবং এই ফুলফিল না করার জন্য তাদের মনের ভিতরে কিন্তু অনেকটাই কষ্ট বা অনুশোচনা থাকে। কিন্তু এই বারো বছর পর দেবগুরু বৃহস্পতির মহাপরিবর্তনে বৃষ রাশির ডিজায়ারগুলো কিন্তু ফুলফিল হতে চলেছে। হ্যাঁ, উনিশে অক্টোবর থেকে তেসরা ডিসেম্বর, অর্থাৎ এই ছিচল্লিশটা দিন বৃষ রাশির জাতক ও জাতিকার বিশাল পরিবর্তন কিন্তু আনতে চলেছে দেবগুরু বৃহস্পতি। হ্যাঁ, কি হবে আমি এক এক করে আপনাদেরকে বলতে চলেছি। দেখুন, এই দেবগুরু বৃহস্পতি ট্রানজিট হতে চলেছে আপনাদের থার্ড হাউসে, এবং এই থার্ড হাউসে হওয়ার ফলে আপনাদের কি হবে আসুন সে বিষয়ে আগে জানিয়ে দিই, তারপর দৃষ্টিগুলো নিয়ে আলোচনা করব। দেখুন, থার্ড হাউস মানে কি বোঝায়? সাহস, পরাক্রমের জায়গাটা বোঝায়। থার্ড হাউস থেকে আমরা কমিউনিকেশনের জায়গাটা বুঝি। হ্যাঁ, অর্থাৎ প্রথমত আপনাদের সাহস পরাক্রমের জায়গাটা যথেষ্ট পরিমাণে বাড়বে, এবং যেটা করতে চাইবেন সেটাই কিন্তু আপনারা করে ফেলবেন, সেই জায়গাটা কিন্তু রয়েছে আপনাদের ক্ষেত্রে। এবং পাশাপাশি বৃষরাশির জাতক ও জাতিকাদের এই থার্ড হাউসে বসে দেবগুরুর দৃষ্টি সপ্তমভাবে এবং একাদশভাবে পড়ছে। সপ্তম ভাব, হ্যাঁ, এই ভাব থেকে কিন্তু আমরা বিবাহের জায়গাটা দেখি। অর্থাৎ যারা বিবাহের জন্য দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছিলেন, হ্যাঁ, যাদের বিবাহ হচ্ছিল না, তাদের বিবাহের জায়গাটা কিন্তু হতে চলেছে। সপ্তম ভাব থেকে আমরা ডেলি ইনকামের জায়গাটা দেখি, যাদের ডেলি ইনকাম অনেকটাই বসে গেছিল, এই ডেলি ইনকামের সোর্স কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে এবং দাম্পত্য জীবনে সুখের জায়গাটা কিন্তু আপনাদের আসতে চলেছে, অর্থাৎ বৃষ রাশির জাতক ও জাতিকাদের এই জায়গাটা কিন্তু রয়েছে। এছাড়াও যারা পার্টনারশিপ বিজনেস করবো ভাবছেন, হ্যাঁ পার্টনারশিপ বিজনেস যারা করবো ভাবছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট বেনিফিট এনে দিতে চলেছে এই দেবগুরু বৃহস্পতির মহাপরিবর্তন। এছাড়াও ভাগ্যের সাপোর্ট আপনারা কিন্তু যথেষ্ট মাত্রায় পেতে চলেছেন। হ্যাঁ, ভাগ্যের দ্বারা যেগুলো কাজ হয় সেই কাজগুলোতে কিন্তু আপনারা উত্তীর্ণ হতে চলেছেন। এবং এই সময় যদি আপনারা কোনো কনসালটেন্সির সঙ্গে যুক্ত থাকেন, অনলাইন কোনো কাজের সাথে যুক্ত থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট বেনিফিট এনে দেবে এই দেবগুরু বৃহস্পতি। এছাড়াও আপনাদের একাদশভাবে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে। হ্যাঁ, সফলতার জায়গা বোঝায় একাদশ ভাব, তো সফল জায়গাটা কিন্তু আপনাদের আসতে চলেছে। এতদিন যারা ব্যর্থ হয়েছিলেন, ব্যর্থতার মেডেল গলায় ঝুলিয়ে নিয়ে ঘুরে বেরিয়েছেন, এবার আপনারা কিন্তু সফলতা আনতে চলেছেন এবং আপনাদের এই সময় কোনো সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। পাশাপাশি এই যে দেবগুরু বৃহস্পতি, আপনারা যদি টিচিং প্রফেশনে থাকেন, অর্থাৎ টিউশনি পড়ান বা টিচার রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট বেনিফিট এনে দিতে চলেছে। এর পাশাপাশি আপনাদের এই দেবগুরু বৃহস্পতি মহাপরিবর্তন ভ্রমণ পিপাসুদের সেই সুযোগ এনে দিতে চলেছে, অর্থাৎ আপনারা দূরযাত্রা বা ধর্মীয় যাত্রায় যেতে চলেছেন। এবং যাদের প্রচুর লোন রয়েছে, ঋণ রয়েছে, সেই ঋণের বোঝা কিন্তু অনেকটাই কাটতে চলেছে বা কমতে চলেছে। কোনো প্রপার্টিতে কিন্তু আপনারা এই সময় ইনভেস্টমেন্ট করতে পারেন, সেই জায়গাটাও কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। তবে একটি কথা বলি, বৃষরাশির জাতক ও জাতিকা কিন্তু একটু একগুঁয়ে স্বভাবের হয়, যেটা করবো ভাবে সেটাই কিন্তু করে, কিন্তু এখানে আপনাদেরকে সঠিক ডিসিশান নিতে হবে, মানে কোনটা করব কোনটা করব না, কোনটা করলে আপনার ভবিষ্যৎ জীবনে ঝরঝরা হয়ে যাবে আর কোনটা করলে একদম ক্ষীরের মতো থাকবে, সেটা আপনাকে আগে বুঝতে হবে। ঝোঁকের মাথায় কোনো রকম ডিসিশান কিন্তু আপনারা নেবেন না, এটাই আমি বলবো। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ধন্যবাদ।